কিন্তু পরিবারে আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতে যোগ দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর সত্য নয় পরস্পরের সত্য নয় একটা দাবি আমাদের তো পরিষ্কার আমাদের সবার সমান অধিকার বলার অধিকার জন্মের অধিকার রাজকর্মের অধিকার এই সরকার যখন গঠন হয় জুলাই দুটানের পরে আমি বিমানবন্দরে প্রস্তুত হাস আটটা মনে আছো আপনাদের সবার কাছে একটা আহ্বান জানিয়েছি এবং আন্তরিক ভাবেই বলেছে এখন রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা পোষণ বক্তব্য একটা পরিবার আমরা থাকবে নানা মত থাকবে নানা রীতি নীতি থাকবে কিন্তু পরিবারে আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতে জোর দিয়েছিলাম আমাদের শত কর্তক্র সত্য আমরা তারা শত্রু নয় পরস্পরের সত্য নয় আমরা এক জায়গাতে এক হাতার এক কাতারে ওইখানে চলে আসি তখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে আমাদের পরিচয়ের প্রশ্ন আছে আমরা বাংলাদেশি আমরা এক পরিবারের সমস্যা তারপরে যখন শপথ গ্রহণ করলাম

私たちは一生懸命、私たちのでって手を取り戻すことができます。私たちは一生懸命、私たちの手をですことができます。私たちは一生懸命、私たちの手を取り戻すことできます。私たちは一生い命、私たちの手を取り戻すことができ